গত 12-13 দিন ধরে নিখোঁজ শেখ শাহজাহানের বাড়িতে বসানো হলো সিসি ক্যামেরা। সূত্রের খবর, বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশে 3টি সিসি ক্যামেরা বসানো হয়েছে ইতিমধ্যেই। পাশাপাশি মার্কেটেও লাগানো হয়েছে সিসি ক্যামেরা, এমনটাও জানা যাচ্ছে সূত্র মারফত। কেন লাগানো হলো সিসি ক্যামেরা? কারণ হলো শাহজাহান বাড়িতে আসা যাওয়া করছে কিনা বা সেই বাড়ির ভিতরে উপস্থিত আছে কিনা সেদিকে নজর রাখার জন্যেই বসানো হয়েছে সিসি ক্যামেরা। অন্যদিকে যে আবেদন শাহজাহান করেছিল নিজের আইনজীবী মারফত, মঙ্গলবার সেই আবেদন প্রত্যাহার করে নেয় তিনি। বিপদ বুঝেই কি এই সিদ্ধান্ত? সেই প্রশ্নই এখন ঘুরছে চারিদিকে। উল্লেখ্য, রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালীর সরবেড়িয়ায় শেখ শাহজাহানের বাড়িতে তদন্ত করতে গিয়ে আক্রান্ত হন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দল। বেধড়ক মারধর করা হয় তাদের, গ্রামবাসীর চড়াও হয় তাদের উপর। সংবাদ মাধ্যমের কয়েকজন প্রতিনিধির ওপরেও হয় হামলা। এই ঘটনায় মূল অভিযুক্ত দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহান এখনও নিখোঁজ। কলকাতা high court এ আবেদন করতে চান নিখোঁজ শাহজাহান, আর সেই মতোই তিনি আবেদনও করেন। আইনজীবীর মাধ্যমে high court এ তার আবেদন জানান তিনি। আমার বক্তব্য জানানোর সুযোগ দেওয়া হোক, বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে শাহজাহানের আইনজীবীর এই আবেদনই ছিল। কেন শেখ শাহজাহান আত্মসমর্পণ করছেন না, সেই প্রশ্নও তোলেন বিচারপতি। এই মামলায় অন্তর্ভুক্ত হতে আবেদন করুন আইন মেনে, পরামর্শ দিয়েছেন বিচারপতি।